অনেক ঘোরা নানান পথে, অনেক মানুষ হলো চেনা, অনেক পুঁজি বেড়ে দল জীবন দিয়ে সময় কেনা। সাথী চলো হাতে ও হাত, মনের মাঝেই লেনা দেনা। নৃত্যের তাল জাগছে সকাল, দগ্ধ ভীষণ চিত্ত।
খেলা থেকে রাজনীতি, ব্লকবাস্টারের বক বক থেকে মেগা সিরিয়ালের প্রেম প্রীতি, প্রডিউসারের মুখ গোমরা, দেবের ভ্যালেন্টাইন, সবকিছু নিয়ে পয়লা বৈশাখ আসছে সময় বৃত্ত টাইমলাইন। সব খবর এক মুহূর্তে হাতের মুঠোয় পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং ক্লিক করুন অল বাটনে।